হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও Mãfúj তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আমি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা হতে চলেছে আমাদের এলাকা নিয়ে। সো আমাদের এলাকা নিয়ে যে ব্লগটা হতে চলেছে, আসলে কয়েকদিন ধরে যে বৃষ্টিপাত হলো, সেই বৃষ্টিপাতের কারণে আমাদের এলাকাটা মানে ডুবে গেছে। সেই ডুবে যাওয়ার কারণে অনেক ক্ষতি হয়েছে কৃষকদের অথবা চাষিদের। তাদের ধান লাগানো ছিল মাঠে, তাদের অনেক ক্ষতি হয়েছে। দেখেন পরিস্থিতিটা অনেকেই ভয়ঙ্কর হয়ে গেছে। আমাদের যে এলাকায় একটা মাঠ আছে বার্ষি নামে পরিচিত, সেই বার্ষি বিল থেকে পানি উঠে পানি অনেক পরিমাণ বেড়ে গেছে। সেই কারণে আমাদের এলাকাটা ডুবে গেছে, ধান পান অনেক নষ্ট হয়েছে কৃষকদের। তো সেই দুঃখের বিষয়ে আসলে কিছু করার নাই, নিয়তির সবই নিয়তির খেলা। এখন এটাই মেনে নিতে হবে, তাছাড়া কিছু করার নাই। সো তোমাদের কাছে যদি ব্লগটা ভালো লাগে, আশা করি লাইক শেয়ার কমেন্ট করবা, আর সবাই দোয়া করবা যেন কৃষকদের কোনো না কোনো ভাবে যেন পোষায় যায়, কারণ ধান পান অনেক নষ্ট হয়েছে কৃষকদের। সেই কারণে কিন্তু অনেকেই মন বেজার করে আছে যে এইবার ধান পানে অনেক ক্ষতি হয়েছে। সো এভরিওয়ান, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের ভিডিও বেশি বাড়াবো না, আজকে ছোট্ট একটা ইন্ট্রো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।